ঢাকার এক প্রান্তে ছিল একটি পুরনো বাস স্টপ। স্থানীয়রা বলতো, সন্ধ্যার পর সেখানে গেলে অদ্ভুত সব ঘটনা ঘটে। কেউ কেউ বলতো সেখানে রাতবিরাতে দেখা যায় ছায়ামূর্তি, আবার কেউ বলতো শোনা যায় অদ্ভুত আওয়াজ। তবে এসব কথা সাহসী তরুণ তন্ময়ের কানে তেমন পৌঁছায়নি। তার কাছে এসব গল্প শুধুই গুজব। এক রাতে তন্ময় বাড়ি ফিরেছিলেন। তার বাড়ি যাওয়ার শেষ বাস মিস হয়ে যায়। তাই তাকে অপেক্ষা করতে হল পুরনো বাস স্টপে। ঘড়ির কাঁটা তখন রাত 12টা ছুঁই ছুঁই। আশেপাশে কোনো মানুষের ছায়া নেই, কেবল রাস্তার বাতির মৃদু আলো আর শীতল বাতাস। তন্ময় একা একা দাঁড়িয়েছিল। হঠাৎ কেমন যেন একটা শিরশিরে অনুভূতি হল তার। তার মনে হল কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে চারদিকে তাকিয়ে কিছু দেখতে পেল না। বাতাসে হালকা কুয়াশা ঘনিয়ে আসছিল। আচমকা দূরে রাস্তার ধারে একটা ফিকে আলো দেখা গেল। আলোটি ধীরে ধীরে কাছে আসছিল, আর তন্ময় স্পষ্ট দেখতে পেল যে এটি একটি পুরনো বাস। বাসটি এসে স্টপের সামনে দাঁড়াল। বাসের ভেতরটা পুরোপুরি অন্ধকার, শুধু সামনের আলো জ্বলছিল। দরজা খুলল, কিন্তু ভেতরে কেউ নেই। তন্ময়ের মনে হল এই বাসটা ঠিক নয়। কৌতূহলবশত সে বাসে উঠল। ভেতরে প্রবেশ করতেই অনুভব করল একটি ঠান্ডা শিহরণ। চারদিকে তাকিয়ে দেখল বাসের সব সিট খালি। বাস চলতে শুরু করল, কিন্তু ড্রাইভারকে দেখা গেল না। হঠাৎ একটা চাপা আওয়াজ শোনা গেল। তন্ময় পেছনের দিকে তাকিয়ে দেখল একটি ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে আসছে। মূর্তিটি ছিল একজন মহিলার, যার মুখে গভীর ভয়ের ছাপ। তন্ময়ের হৃদস্পন্দন বেড়ে গেল। মহিলাটি কাছে এসে বলল, আমাকে সাহায্য করো, আমি মুক্তি চাই। তন্ময় ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে পেছনে সরে গেল। আর তখনই অনুভব করল বাসের সব দরজা জানালা বন্ধ হয়ে গেছে। মহিলাটি তার দিকে হাত বাড়িয়ে দিল। তন্ময় আতঙ্কিত হয়ে সরে যেতে চেষ্টা করল, কিন্তু তার পা জমে গেছে। হঠাৎ বাসটি থেমে গেল। দরজা খুলে গেল এবং মহিলাটি মিলিয়ে গেল। তন্ময় দৌড়ে বাস থেকে নামল এবং বাসটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। তন্ময় বুঝতে পারল সে কোনো ভৌতিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। সে বাস স্টপ থেকে দ্রুত চলে গেল। পরদিন সকালে সে ঘটনাটি বন্ধুদের বলল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই ভাবল সে রাতের ভয়ে এমন গল্প বানিয়েছে। কিন্তু তন্ময়ের মনে ছিল গভীর ভয় এবং সন্দেহ। সে জানত সেই পুরনো বাস স্টপটি শুধু একটি স্টপ নয়, বরং একটি অভিশপ্ত স্থান। সেই দিন থেকে তন্ময় আর কখনোই রাতের বেলায় সেই বাস স্টপে অপেক্ষা করেনি। গ্রামের সবাই এখন জানে সেই বাস স্টপে রাতে গেলে অদ্ভুত সব ঘটনা ঘটতে পারে। আর তন্ময় জানে সেই ভুতুড়ে_বাস_স্টপটির রহস্য আর ভয়ের কাহিনী কোনো মিথ নয়, বরং একটি চিরন্তন সত্য। এরকম ভিডিও আরও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।